আজকের এই গল্পটা 15 বছর বয়সী এক ছেলের, যে কিনা মাত্র 15 বছর বয়সেই নিজের পড়াশোনার খরচ নিজেই চালাতে শুরু করেছে। সেই ছেলেটি মাত্র 14 বছর বয়সে এমন কিছু শিখে ফেলেছিল যেগুলোর মাধ্যমে মাত্র এক বছরের মধ্যেই সে তার স্কুল, কলেজ, টিউশন কিংবা কোচিংয়ের ফি নিজেই দিতে শুরু করে। এমনকি নিজের হাত খরচ চালানোর পাশাপাশি মাঝে মাঝে নিজের বাবা মা সহ ছোট ভাই বোনকে বিভিন্ন উপহার কিনে দিত। তো এবার প্রশ্ন হলো, সেই ছেলেটি কি এমন করেছিল যার মাধ্যমে সে স্টুডেন্ট থাকা অবস্থাতেই টাকা পয়সা রোজগার করতে শুরু করে? এই প্রশ্নটা শুধু তোমার একার না, এই প্রশ্নটা তোমাদের সবার যারা এই ভিডিওতে ক্লিক করেছো। তাই নগর বায়োস্কোপের আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কয়েকটি উপায় বলতে যাচ্ছি যেগুলোর মাধ্যমে তুমি স্টুডেন্ট লাইফেই আর্নিং করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওকে আমরা তিন ক্যাটাগরি স্টুডেন্টের জন্য তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম ক্যাটাগরিতে যারা আছে তাদেরকে আর্নিংয়ের জন্য খুব বেশি সময় দিতে হবে না, প্রতিদিন 30 থেকে 40 মিনিট হলেই যথেষ্ট। কারণ যারা পড়ালেখা নিয়ে অনেক বেশি সেন্সিটিভ তারা পড়াশোনা বাদে অন্য কোথাও সময় নষ্ট করতে খুব বেশি ইন্টারেস্টেড থাকে না। দ্বিতীয় ক্যাটাগরিতে যারা আছে তারা অ্যাভারেজ টাইপ স্টুডেন্ট, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি ইনকামের জন্য মোটামুটি সময় দিতে পারবে। ধরো প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টা। তারা যদি প্রতিদিন এভাবে সময় দিতে পারে তাহলে পড়াশোনার পাশাপাশি বেশ ভালো পরিমাণ আর্নিং তারা জেনারেট করতে পারবে। এবং তৃতীয় ক্যাটাগরিতে যারা আছে তারা হলো সেই টাইপের স্টুডেন্ট যাদের পড়াশোনা করতে খুব বেশি একটা ভালো লাগে না। যদি তাদেরকে বলা হয় যে দিনে 3 থেকে 4 ঘন্টা আর্নিংয়ের পিছনে ব্যয় করো, তাতেও তাদের কোনো আপত্তি নেই। আর এই তিন ক্যাটাগরির স্টুডেন্টরা ঠিক কোন কোন উপায়ে রোজগার করতে পারবে সেটাই এখন জানাতে চলছি। প্রথমে আসি ক্যাটাগরি নাম্বার 1-এ থাকা স্টুডেন্টদের ব্যাপারে, অর্থাৎ যারা দৈনিক 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবে। যদি তুমি গ্রাফিক্স ডিজাইন পেরে থাকো তাহলে খুব সহজেই তুমি রোজগার করতে পারবে, কারণ বর্তমানে গ্রাফিক্স ডিজাইন মানুষকে অনেক অপরচুনিটি ক্রিয়েট করে দিচ্ছে। এমনকি অনেকেই গ্রাফিক্স ডিজাইনকে নিজের ক্যারিয়ার হিসেবে গ্রহণ করছে। গ্রাফিক ডিজাইনিংয়ের মাধ্যমে তুমি খুব সহজেই যে কোনো কোম্পানি কিংবা ক্রিয়েটরদের সাথে কাজ করতে পারবে। যদি ফটোশপের মতো বড় বড় সফটওয়্যারগুলোতে কাজ করতে পারো তাহলে তোমার ডিমান্ড আরও অনেক বেশি বেড়ে যাবে। আর যদি না পেরে থাকো তাহলে শুরুর দিকে ক্যানভা দিয়েই কাজ করতে পারো। মাত্র 30 থেকে 40 মিনিটের মধ্যেই তুমি যে কোনো একটি পোস্টার কিংবা থাম্বনেল বানিয়ে ফেলতে পারবে এবং এগুলোর মাধ্যমে প্রতি মাসে তুমি ইজিলি 8 থেকে 10 হাজার টাকা রোজগার করতে পারবে এবং প্রফেশনালদের ক্ষেত্রে এই টাকার পরিমাণ 40 থেকে 50 হাজার, এমনকি লাখ টাকাও ছাড়িয়ে যায়। আবার পিডিএফ, নোট, সাজেশন বা ডিজিটাল ফর্মে সাজানো পড়াশোনার ম্যাটেরিয়াল, এইসব জিনিসের চাহিদা দিন দিন বেড়েই চলছে শিক্ষার্থীদের মাঝে। তুমি নিজের তৈরি নোটসগুলো গুগল ড্রাইভে রেখে ফেসবুক গ্রুপ সহ আরও অনেক জায়গায় বিক্রি করতে পারো। এরপর আসে রিলস কিংবা শর্টস এডিটিং সার্ভিস। আজকাল রিলস বা ইউটিউবের শর্টসের চাহিদা আকাশ ছোঁয়া। তুমি যদি ক্যাপকাট বা ইনশট দিয়ে মোবাইলের শর্টস এডিট করতে পারো তাহলে এক একটি ভিডিও এডিট করে 200 থেকে 300 টাকা ইনকাম করা সম্ভব এবং মাস শেষে এভাবে তোমার হাতে 6 থেকে 9 হাজার টাকা ইজিলি চলে আসবে। তবে হ্যাঁ, শুধু কাটাছেড়া কিংবা জোড়াতালি দিলেই হবে না, অবশ্যই কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে, তা না হলে একটা ক্লায়েন্টসও হাতে আসবে না।
এবার আসি ক্যাটাগরি নাম্বার 2-তে। ক্যাটাগরি নাম্বার 2 হলো সেই সব স্টুডেন্টদের ক্যাটাগরি যারা রোজগারের পিছনে দৈনিক 1.5 থেকে 2 ঘন্টা সময় দিতে পারবে। তুমি যদি কথা বলতে পারো, লিখতে পারো বা ভিডিও বানাতে পারো, তাহলে কন্টেন্ট তৈরি করে আয় করা সম্ভব। সেটা হতে পারে ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে। তবে শুরুতেই রোজগারের পেছনে ছোটাছুটি করলে হবে না। প্রথমে তোমাকে নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে, নিজের একটা ফ্যান বেস ও রেগুলার অডিয়েন্স তৈরি করতে হবে। আর যদি একবার তুমি এটা করে ফেলতে পারো, তাহলে তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। ফেসবুক কিংবা ইউটিউব থেকে আসা আয়ের পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে তুমি রোজগার করতে পারবে। সাথে স্পন্সর কিংবা পেড প্রমোশন তো আছেই। আবার ছোট ব্যবসায়ীরা নিজের ফেসবুক পেজ ঠিকভাবে চালাতে পারে না। তুমি চাইলে তাদের জন্য কন্টেন্ট লিখতে পারো, পোস্টার ডিজাইন করে দিতে পারো বা বুস্ট ক্যাম্পেইন ম্যানেজ করতে পারো। বিদেশি উদ্যোক্তারা ছোট ছোট টাস্কে লোক খোঁজে, যেমন email reply, social media schedule, customer support ইত্যাদি। প্রতিদিন মাত্র 2 ঘন্টা সময় দিয়ে তুমি এই সমস্ত মাধ্যমগুলো থেকে বেশ ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবে। এবার আসা যাক আজকের ভিডিওর সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যাটাগরিতে, যেখানে স্টুডেন্টরা সত্যিকার অর্থে বেশি আয় করতে পারে। এই ক্যাটাগরিতে যারা কাজ করতে চায় তাদেরকে প্রতিদিন অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে। তবে ভালো খবর হচ্ছে, এই ক্যাটাগরিতে আয়ের পরিমাণ অন্য যে কোনো ক্যাটাগরির চেয়ে অনেক বেশি। যেমন ধরো, তুমি চাইলেই খুব সহজেই যে কোনো কোচিং সেন্টারে গাইড টিচার হিসেবে জয়েন করতে পারো। এখানে তোমাকে মূল ক্লাস নেওয়ার ঝামেলায় যেতে হবে না। তোমার কাজ হবে কে কয়দিন আসলো, কার কি মার্কস হলো, সেই তথ্যগুলো রেকর্ড রাখা, পরীক্ষার পর মার্কশিট তৈরি করা এবং অভিভাবকদের কাছে অ্যাটেন্ডেন্স বা রেজাল্টের মেসেজ পাঠানো। এই কাজগুলো ডেইলি বা উইকলি হতে পারে, আর এর জন্য আলাদা কোনো এক্সপার্ট হওয়ার দরকার নেই। এই সমস্ত কাজগুলো যদি তুমি করতে পারো, তাহলে বেশ ভালো পরিমাণ অ্যামাউন্ট তুমি আর্নিং করতে পারবে। আবার ধরো, প্রতিদিন যদি তোমার হাতে 3 থেকে 4 ঘন্টার সময় থাকে, তাহলে তুমি চাইলে একজন ছোট উদ্যোক্তা হিসেবেও নিজেকে গড়ে তুলতে পারো। আজকের দিনে বিজনেস মানেই আর বড় দোকান বা বিশাল কোনো কোম্পানি না। স্মার্টফোন আর ইন্টারনেট থাকলে শুরু করা যায় লাভজনক অনলাইন ব্যবসা, তা তোমার বাড়ি কিংবা ক্যাম্পাসে বসেই। যেমন ধরো, তুমি চাইলেই খুব সহজেই একটা প্রোডাক্ট সেলিং পেজ খুলে ফেলতে পারো, যেখানে তুমি বিক্রি করতে পারো পোশাক, গ্যাজেট, স্টেশনারি, এমনকি হ্যান্ডমেড আইটেমও। শুরুর দিকে প্রি অর্ডার মডেলে কাজ করলে আলাদা পুঁজির দরকার পড়ে না। তোমার শুধু জানতে হবে কীভাবে সঠিকভাবে প্রমোশন করতে হয় আর কাস্টমারদের সাথে সুন্দরভাবে কমিউনিকেট করতে হয়। অনেকে এখন ডিজিটাল প্রোডাক্ট নিয়েও ব্যবসা করছে, যেমন পিডিএফ নোটস, ডিজাইন টেমপ্লেট বা প্রেজেন্টেশন স্লাইড। এগুলোর কথা একটু আগেও বলা হয়েছে। তবে এইগুলো একবার তৈরি করলেই বারবার বিক্রি করা যায়। আবার তুমি চাইলে ফ্রিল্যান্স ডিজাইনারদের কাছ থেকে ডিজাইন কিনে নিজের পেজে বিক্রি করতে পারো। এটা হচ্ছে এক ধরনের ডিজিটাল ড্রপশিপিং। অনেকেই কিন্তু এখন ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের টার্গেট করে ছোট ছোট ফুড ডেলিভারি সার্ভিস শুরু করেছে। কেউ কেউ আবার ক্লাস টাইম অনুযায়ী নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পণ্য পৌঁছে দিচ্ছে একদম টাইম অনুযায়ী। তুমি যদি একটু রিসার্চ করো, তাহলে দেখবে তোমার ইউনিভার্সিটির আশেপাশেই এমন হাজারটা সুযোগ পড়ে আছে, যেগুলো এখনও কেউ কাজে লাগায়নি। তুমি চাইলে তোমার বন্ধুদের নিয়ে শুরু করতে পারো একটা স্টুডেন্ট ভিত্তিক স্টার্ট আপ, যেখানে সবাই অল্প সময় দিয়ে একটা প্রোডাক্টিভ বিজনেস চালাতে পারে।
সময়টা যদি নিয়মিত 3 থেকে 4 ঘন্টা হয়, তাহলে পেজের customer service, content management, packaging, delivery এই সব কিছু তুমি নিজে থেকেই সামলাতে পারবে। একটা কথা মাথায় রাখবে যে বিজনেস শুরু করতে সবসময় টাকা লাগে না, দরকার হয় বুদ্ধি, কৌশল আর ধৈর্যের। আজ হয়তো তুমি ছোট্ট একটা পেজ চালাচ্ছ, তেমন কিছু মনে না হলেও এটাই হতে পারে তোমার ভবিষ্যতের প্রথম ধাপ। কাল হয়তো দেখা যাবে তুমি একজন সফল উদ্যোক্তা, আর তখন শুধু নিজের না, নিজের পরিবারের দায়িত্বও তুমি গর্ব করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কমেন্টে জানিয়ে যেও যে তুমি কোনটা শুরু করতে যাচ্ছ আর নিজের প্রথম রোজগার করা টাকা দিয়ে কি করার প্ল্যান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথেই থাকো। Thanks for watching.